বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর পাবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এরাও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আসছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক

এই এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা বলতেছে আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডার মামলার আসামি সাতচল্লিশটা মার্ডার মামলার আসামি জানিও না কয়টা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কয়টা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে একটি মামলা আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না ওসি সাহেব পুলিশি মামলাগুলো নিছে বিনা তদন্তে হ্যাঁ একটা আইন কাঠামতে কোনদিন বিনা তদন্তে কোনো মামলা হয় না আপনার পুলিশের তো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না আজ পর্যন্ত হিসেব এটা তো আমাদের ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ গুলা এই পুলিশ গুলা যাই হোক আমি লীগ বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে একুশ বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে আমেরিকা কই দিন সেভ সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ই করেন আপনি আমার থানা যে না না সাহেব আপনি তো ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় বড় আপনার কার্যক্রম ঠিক করেন সাহেব আমার কার্যক্রম যদি কোন অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপরালা আছে সেটা দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্যায় কই থাকে আপনি সেটা আমাকে দেন আমি সেটা আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা দেওয়া দিবেন কিন্তু বাংলাদেশ সরকার দশ মিনিট কথা বলেন আমার সাথে এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা যদি কোনদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা মানে জন্ম দেয় নাই ঠিক আছে এবং আমার নাম আপনার আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা জন্ম দেয় ঠিক আছে আপনি আসেন দুই মাসের মধ্যে আর্মির হেল্প যদি আপনার এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ठीक है सौपेक्षा कर रहा हूँ जी जी थैंक यू सर